আলাইকুম, আমি অল্পার থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি। তো আমরা কিন্তু সাধারণত ভিডিওগুলো করতাম সবসময় আমার সোলার প্যানেল না করতাম। তো আমরা কিন্তু মোটামুটি অনেক ধরনের প্রোডাক্টের কথা বলি, যেগুলো প্রোডাক্টের কথা বলি ওগুলো সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এই যেখানে সোলার ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা সোলার ব্যাটারি। আর এই প্যাকেটটা একটু দেখেন, এটা আইপিএস ব্যাটারি। তো আইপিএস ব্যাটারি আছে একশো পঞ্চাশ আছে, একশো পঁয়ষট্টি আছে, দুশো আছে। আর সোলার ব্যাটারি আছে বিশ থেকে একশো তিরিশ পর্যন্ত, যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঞ্চাশ, ষাট, একশো আশি, একশো। আর এছাড়া আমার কাছে যেগুলো সোলার প্যানেল আছে একটু খেয়াল করে দেখবেন, আমরা একটা সাইডে আসছি, তো এই সাইড কিন্তু অনেক দূরত্ব, একটা সাইডে আসছি। আমার কাছে যেগুলো প্রোডাক্ট এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন বা যাদের লাগবে তারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন। আর আমি বরাবর ভিডিওতে বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে কালেকশন করতে পারেন। আর যদি আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।